মজাদার সব খাবারের রাজ্য হলো পুরান ঢাকা। ঐতিহ্যবাহী পুরান ঢাকার রাত যত বাড়তে থাকে, পুরান ঢাকার নাজিরা বাজার যেন ততই জেগে ওঠে। পুরান ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে আছে দারুণ সব খাবার। কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, পুরি, কাবাব, বাকরখানি সহ অনেক জনপ্রিয় খাবারের ঠিকানাই হলো পুরান ঢাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব পুরান ঢাকার বিখ্যাত কয়েকটি খাবারের প্রাপ্তি স্থান এবং দরদাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি পুরান ঢাকার নাজিরা বাজারে, যেই এলাকাটা আসলে পুরান ঢাকার বিখ্যাত সব খাবারের জন্যই বলা যায় বিখ্যাত। আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকায়। এই মুহূর্তে বসে আছি রিক্সায়। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য খাবারের হোটেল রয়েছে। তো ঘুরে ফিরে দেখাবো, খাবারের দরদাম জানানোর চেষ্টা করব, এই এরিয়ায় কি কি বিখ্যাত সব খাবার রয়েছে, আপনারা আসলে কি কি ধরনের খাবার খেতে পারবেন সেই সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। বলে রাখি, এখানে কিন্তু পুরো রাত্রি বলা যায় জমজমাট একটা অবস্থা থাকে খাবারের জন্য বিশেষ করে। সো পুরান ঢাকার খাবারের রাজধানী বলা যায় এই নাজিরা বাজার এলাকাকে। তো আমরা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল বন্ধুরা। তো চলুন একসাথে ঘুরে ফিরে দেখি পুরান ঢাকার সব বিখ্যাত খাবার। ট্রাই করছি এই মটকা মালাই চা। যারা পুরান ঢাকায় আসবেন এরকম মাটির ভাঁড়ে কিন্তু ট্রাই করতে পারেন। এখানে কিন্তু বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা এই রেঞ্জের মধ্যে আপনারা চা পেয়ে যাবেন। তো আমি ট্রাই করছি পঞ্চাশ টাকা মূল্যের একটি মটকা মালাই চা। খুবই হট এবং যেটা বলছিলাম একটু স্মোকি ফ্লেভার পাওয়া যায়। সো আমরা চা শেষ করি এবং পরবর্তী আইটেম আপনাদেরকে দেখাই। পুরান ঢাকার আরও একটি ঐতিহ্যবাহী আইটেম হচ্ছে এই বাকরখানি। দেখতে পাচ্ছেন এখানে তিন টাইপের বাকরখানি মূলত পাওয়া যায়। এখানে কিন্তু সবসময় এরকম ক্রেতার ভিড় লেগেই থাকে। নোনতা এবং মিষ্টি দুই টাইপের বাকরখানি পাওয়া যায়। এখানে আরেকটি বাকরখানি দেখলাম উপরে তিল লাগানো, সেটার কেজি হচ্ছে তিনশো টাকা করে। আর যেটা নোনতা এটার কেজি হচ্ছে একশো আশি টাকা করে। আরেকটা শুধুমাত্র মিষ্টি ফ্লেভার, সেটা দুশো টাকা কেজি। এটাও কিন্তু পুরান ঢাকার খুবই ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি আইটেম। তো নাজিরা বাজারে এরকম কাবাবের দোকান কিন্তু অসংখ্য পাবেন। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি কাবাব ঘরের সামনে, Kabab king and sea food item. এই দোকানটায় কিন্তু সি ফুডও আপনারা পাবেন কাবাবের পাশাপাশি। তো এখানে কিন্তু এখন কাবাব তৈরি হচ্ছে, বেশ কয়েক রকমেরই কিন্তু কাবাব রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রাইসটাও কিন্তু দেওয়া আছে, কাবাবের আসলে প্রাইসটা কেমন। যারা নাজিরা বাজার আসবেন কাবাবের স্বাদ নেওয়ার পাশাপাশি কিন্তু আপনারা সি ফুড আইটেমেরও কিন্তু স্বাদ নিতে পারবেন।
এটা হচ্ছে চিকেন বডি কাবাব, এটা একশো টাকা শিক। এটার সাথে আপনার তিন রকমের সস আছে, একটা করে লুচি ফ্রি আছে।
আর হচ্ছে এটা হচ্ছে তান্দুরি আছে, তান্দুরি পার পিস একশো চল্লিশ টাকা, শিক দুইশো আশি টাকা। আর শিক দুইশো আশি টাকা, দুইটা করে লুচি ফ্রি আছে, তিন রকমের সস আছে এটার সাথে। চিকেন হারিয়ালি কাবাব এটা একশো পঞ্চাশ, পার পিস একশো পঞ্চাশ, এটার সাথেও একটা করে লুচি ফ্রি, তিন রকমের সস। তারপরে আছে এটারও অনেকে রেশমি কাবাব বলে, বা এটা মালাই রেশমি, এটা হচ্ছে মালাই রেশমি কাবাব, নাকি শুধু রেশমিও বলে আবার মালাই বলে, আমরা এটারে রেশমি কাবাব বলি। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ। এবং আপনার লুচি আছে, তিন রকমের সস আছে। আর আছে এই যে টিক্কা বটি, চিকেন বটি, এটা অনেকে টিক্কা বটি বলে, এটা আছে, এটাও একশো পঞ্চাশ করে শিক, একটা করে লুচি ফ্রি আছে, তিন রকমের সস আছে। আর আছে বিফ শিক, এটা হচ্ছে গরুর বিফ শিক একশো তিরিশ টাকা, গরুর বিফ শিক একশো তিরিশ টাকা। এটা সাথে লুচি আছে, তিন রকমের সস আছে, একটা করে লুচি ফ্রি আছে, এক্সট্রা লুচি দশ টাকা পিস।
এর সাথে কি কি আছে?
আরও অন্য অন্য আইটেম আছে, সি ফুড আছে, কোরাল আছে, টোনা আছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানির দোকানের সামনে। আর হাজির বিরিয়ানির কিন্তু এই একটা মাত্রই শাখা রয়েছে, এই নামে কিন্তু নামে বেনামেই বলা যায় অনেক শাখা আপনারা দেখবেন, কিন্তু হাজির বিরিয়ানির মূল যে অবস্থান সেটা কিন্তু কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। আর এই হাজির বিরিয়ানি কিন্তু উনিশশো উনচল্লিশ সাল থেকে এই যারা খাবার প্রেমী আছে, বিরিয়ানি প্রেমী যারা, তাদেরকে কিন্তু সার্ভিস দিয়ে আসছে। এখন বর্তমান হাজির বিরিয়ানির এখানে একটি মূল্য তালিকা দেখতে পেলাম। বক্স রেগুলার দুইশো ষাট টাকা এবং পাতার যে প্যাকেট সেটাতে নিলে দুইশো চল্লিশ টাকা। এরকম প্লেটেও নিতে পারেন অথবা এরকম কাঁঠাল পাতার একটি প্লেটেও কিন্তু আপনারা হাজির বিরিয়ানি ট্রাই করতে পারেন। বোখারি বিরিয়ানি যে সব সেখানে। আর এটা হচ্ছে বাসমতি চালের মাটন কাচ্চি। আর এটা হচ্ছে হাফ প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা আর ফুল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। সো আমরা হাফ নিয়েছি কারণ আরও বেশ কিছু আইটেম ট্রাই করেছি, অলরেডি দেখে ফেলেছেন। তো পেট আসলে ভরা। শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্যই মূলত আজকে এই বোখারির বিরিয়ানি মাটন কাচ্চি যেটা, সেটা আমরা ট্রাই করছি। একটু বলে রাখি, কিছুক্ষণ আগেই কিন্তু আমরা গিয়েছিলাম হাজির বিরিয়ানিতে, সেখানে কিন্তু একজন যে ভোক্তা তার কিন্তু মতামত আসলে রেটিং ছিল একশোতে জিরো। তো এই বিষয়টা মাথায় রাখবেন, হাজির বিরিয়ানি আসলে হাইপটা অনেক বেশি পুরান ঢাকার, সে কারণে সেখানে মানুষ ভিড় জমায়। আসলে সেই পুরানো স্বাদ বা ঐতিহ্য কিন্তু তারা এখন ধরে রাখতে পারেনি। তো আমরা এখন আছি হচ্ছে যে বোখারি বিরিয়ানি শপ যেটা, সেখানে আমরা ট্রাই করছি হচ্ছে মাটন কাচ্চি, বাসমতি চালের মাটন কাচ্চি। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন মানুষে আসলে ভরা। আমার সঙ্গে ছোট ভাই শরীফুল আছে, তো আমরা একসঙ্গে ট্রাই করছি। আর ক্যামেরায় আছে গাজী আনিস, গাজী আনিসকে অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করার জন্য। তো আমরা ট্রাই করি, এখানে আসলে কি কি আছে বলি, একটু দেখাই।
আনিস একটু কাছে আসো দেখাই। এখানে এক পিস বেশ মোটামুটি বড় সাইজের এই যে মাটন আছে, আর সাথে এই যে বাসমতি চাল দেখুন, আর এখানে আলু আছে দুই পিস, আর সাথে রয়েছে হচ্ছে সালাদ। এপাশে একটু দেখাই, সালাদ রয়েছে, আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি রয়েছে। সো এই হচ্ছে প্যাকেজ। তো খুবই দারুণ ব্যাপার। সো আমরা একটু খাই এবং আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করি। আসলে দুইশো দশ টাকা যে হাফ পুরো প্লেট ভরাই বলা যায়। আসলে আলুটা একটু যদি দেখাই, মোটামুটি ভালো সফট আছে দেখুন, মানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাচ্ছে। সো ভালো একটা ব্যাপার এটা বলা যায়। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। এই মুহূর্তে আছি একটি জুস কর্নারের সামনে, বোখারি জুস কর্নার। আর এখানে কিন্তু পঁচাত্তর রকমের জুস আইটেম আপনারা পাবেন। সো আমরা আসলে এতগুলো তো ট্রাই করে পারবো না, হয়তো বা দুই একটা আইটেম ট্রাই করে দেখবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন পেঁপে জুস। তো আমি এখানে বোখারি জুস কর্নার থেকে পেঁপে জুস নিলাম। আসলে পেঁপেটাই সবসময় প্রিফার করি, পাকা পেঁপে। সো এর পাশাপাশি কিন্তু আমরা বেলের জুসও ট্রাই করব, বেলের জুস। সো এটার প্রাইসও কিন্তু পঞ্চাশ টাকা এবং পেঁপে জুসটার প্রাইসও কিন্তু পঞ্চাশ টাকা। সো এবার ট্রাই করছি আমরা এই যে বেলের জুস। এখন আছি আমরা বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা যে দোকানটি, সেখানে পুরান ঢাকার যে সমস্ত বিখ্যাত আইটেম রয়েছে তার মধ্যে এই বিউটি লাচ্ছি কিন্তু অন্যতম একটি অনুষঙ্গ। সো এই এক গ্লাস লাচ্ছির প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। সো আমরা লাচ্ছি খাবো এবং শেষ বেলায় ছোট ভাই শরীফুলকে আগুন পান ট্রাই করাবো। তো এরপরে কিন্তু আমরা বিদায় নিব আজকে পুরান ঢাকার এই নাজিরা বাজার থেকে। পানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এখন শরীফের মুখে প্রবেশ করবে এই আগুন পান। দেখুন এই যে আগুন পান এখন এই যে শরীফের মুখে ঢুকবে, আগুন সহ পান। তো শরীফের অনুভূতি আমরা জানবো। তো কি অবস্থা শরীফ? তো এই পানের প্রাইসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেওয়া আছে পানের প্রাইস। আগুন পান হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। এখানে কিন্তু আরো অনেক ধরনের পান আছে। এটা হচ্ছে আল্লাহর দান আব্দুল জলিলের মিষ্টি পান। পুরান ঢাকার খাবার দাবার খাওয়া শেষ, এখন আমরা বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি দেখছিলেন, আশা করি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। সো প্রচুর ক্রাউড। আজকে বিদায় নিচ্ছি পুরান ঢাকা থেকে, পুরান ঢাকার এই নাজিরা বাজার থেকে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।